Sanvi is like, Sanvi যখন নিজের মতলব থাকে, যখন কোনো কিছু করবে, মাম্মি তুমি আমাকে এটা কিনে দাও না, কি করে সানভি? আমি দেখাই, এখানে এসো, এখানে এসো, কি করে কি করে? সানভি যখন নিজের মতলব থাকে তখন বলবে, মাম্মি আমাকে একটা মেকআপ কিনে দাও না, মাম্মি আমাকে একটা লিপস্টিক কিনে দাও, মাম্মি প্লিজ, মাম্মি আমি একটা কিনতে চাই, মাম্মি প্লিজ। তখন মনে করেন 100 বার পায়া ধরবে, 100 বার পায়া ধরবে। তারপর বলবে মাম্মি এটা কিনে দাও, মাম্মি আমি ওইটা খাবো, মাম্মি আমার অনেক খিদা লাগছে।
এই মিথ্যা কথা।
তুই আন্টিকে পুডিং খাওয়াইছো?
বাসায় যান, তারপরে পুডিং।
আবার যখন ওর কেনাকাটা শেষ তখন বলবে ওফ অসহ্য লাগে, তুমি এত কথা শোনাও।
আমার পুডিং ভাইরাল, আমাকে রাসেল আঙ্কেলকে খাওয়াবো।
কি বলছো?
পুডিং ভাইরাল হয়ে গেছে, সবাইকে খাওয়াচ্ছি।
পুডিং ভাইরাল হয়ে গেছে, সবাইকে খাওয়াবে। তারপরে বলে ওর যখন মতলবটা শেষ তখন ওফ মাম্মি তুমি এত কথা বলো, এত কথা শোনাও, আমার ভালো লাগে না, অসহ্য লাগে, এইটা সেটা। আর যখন ওর নিজের মতলবটা থাকবে তখন মাম্মি, তখন ওর মুখ দিয়া মনে হয় মধু, মানে ওর মুখে শুধু মধু, ওর জন্মের সময় ওর খালি মধুই খাওয়ানো হয়েছে। আর যখনই ওর মতলব শেষ হয়ে যায় তখন ওফ মাম্মি ভালো লাগতেছে না, আমি এখানে যাই সেখানে যাই, তুমি এত কথা বলো। এখন আমি ওকে বলছি তুমি কাজের বিনিময়ে তুমি টাকা, তোমাকে এই যে মেকআপ কিনে তুমি মাত্র 5000 টাকা খরচ করাইছো, এখন তুমি এটার বিনিময়ে কাজ করতে হবে।
হাসছে ঠিক তোমার মতো করে।
ওয়াও, এটা মারাত্মক সুন্দর, মারাত্মক সুন্দর।
আমার কষ্ট লাগে, আমি এত অলস।
অলমোস্ট 5 ঘন্টা কাজ করতে হবে।
আহারে, এই যে 5000 টাকা খরচ করছো, এই টাকাটা কামাইতে আমার অনেক,
ম্যাম, 1000 টাকা এক ঘন্টা, এক ঘন্টা।
না না, এই 5000 টাকা কামাইতে আমার অনেক কষ্ট করা লাগছে, অনেকগুলো শাড়ি বিক্রি করা লাগছে, অনেকগুলো ড্রেস বিক্রি করা লাগছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ফেরত দিয়ে দাও এটি।
কষ্ট হয় নাই। আমি যদি বলি এখন সবাইকে এই শাড়িটা সবাই তুড়ি মেরে কিনে ফেলবে, আসলে তোমাকে তুড়ি মেরে এটা খরচ হয়ে যাবে।
আহারে, ও বললেই নাকি সবাই শাড়িটা তুড়ি মেরে কিনে ফেলবে।
তুমি জানো মানুষ তোমার থেকে আমাকে বেশি like.
Oh really? Oh really?
Yes, একটা নিউ আইফোন কিনতে আমাকে আইফোনটা দাও।
Oh really? iPhone?
হ্যাঁ বলছে তুমি একটা আইফোন কিনে আমাকে,
আইফোন বানান করো, তুমি স্পেলিং করো। আইফোন, আইফোন কিভাবে লিখে?
তুমি একটা নিউ আইফোন কিনে আমাকে এটা দিয়ে দাও।
হ্যাঁ কিভাবে বলো? নিউ আইফোনের নাম কি, আইফোনের মডেল কি, সেটা ইয়ে করো বলো।
এই লাইভের সবগুলো শাড়ি কিনবেন।
তুমি আইফোন 16 কিনে আমাকে 13টা দিয়ে দাও।
এইগুলোতে এমনি Discount, আবার ডেলিভারি ফ্রি।
আমি আইফোন 16 কিনে ওকে 13 দিয়ে দিব।
তুমি তো প্ল্যান করছিলে কিনবা, কেন ভালো ভালো ডিসিশন তুমি নষ্ট করো?
না, শেষ।
বলো তুমি প্ল্যান করছিলে কিনবা, কেন ভালো ভালো ডিসিশন করে নষ্ট করো? ও সবার সাথে খালি তাড়াতাড়ি।
ম্যাম, 13 দিয়ে হবে।
নোয়া বলছে আইফোন 14টা নিবে, ওই যে হিয়ারটা আর কি, হিয়া ফোন চেঞ্জ করবে। নোয়া বলতেছে আপু তুমি হিয়া আপু থেকে কিনে ওটা আমার দাও। দেখেন অবস্থা। আবার ওইটারে কম্পিউটার কিনে দিছিলাম, ওটার কম্পিউটার এখন বিক্রি করে দিবে। এখন কম্পিউটার কিনেও দিছিলাম আমি, আবার ওর থেকে কিনতে হবে আবার।
কে? ইয়া।
মানে কি অবস্থা চিন্তা কর। ওরে 1 লাখ টাকা দিয়ে তখন কম্পিউটার কিনে দিচ্ছে আরো 2-3 বছর আগে। এখন ও বলে ওটার মধ্যে ও নাকি আরো কি কি লাগাইছে, এখন ওটা আবার ওর থেকে আবার কিনে দিতে হবে।
সানভি ড্রেস না আমার
আবার ও ওর 14 সেল করে ও আরেকটা মানে যে লেটেস্ট ফোন কিনবে সেপ্টেম্বরে, না 16 কিনবে এখন। এখন ওইটাও আবার আমার কিনে দিতে হবে। ও নোয়া আবার ওটা কিনতে চায়, এখন নোয়া 14 কিনবে দেখে এখন ও আবার বলে তাহলে তোমার 13টা আমাকে দিয়ে দাও, তুমি আরেকটা 16।
না না, তুমি যখন পাল্টাইছিলাম, মানে তুমি যখন ডিসিশনটা নিয়েছিলে তুমি 16 কিনবে ডিসেম্বরে, তখন আমি বলছিলাম তুমি আমাকে 15 দিয়ে দিবা।
ও আমার ডিসিশন চেঞ্জ হয়ে গেছে, কারণ আমার পকেটে টাকা নাই।
আর তাছাড়া ম্যাট্রিক পরীক্ষার আগে আইফোন নেওয়া যাবে না,
না আছে।
হ্যাঁ, কিসের আইফোন?
ম্যাট্রিক পরীক্ষা দিলে তারপরে।
শেষ,
কাজ করো,
আইফোন শেষ।
পুডিং বানানো শেখো আরো।
আইফোনের নাম কি? কেমন করে কেমন করে কেমন করে কেমন করে আইফোনের নাম কি? আইফোনের নাম কি?
তোমার মাথা যাও।
এটা যদি কারো লাগে সেটাকে নেন। এটা ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে, খুব সুন্দর একটা ফ্যাব্রিক।
তুমি আরো কয়েকটা পুডিং বানানো শিখো, পুডিং খাই আমি, আমি ভালো বানাই।
এটা হচ্ছে খুব সুন্দর, এটা অনেক জোস। শোনো সানভি, তুমি আরো পুডিং বানানো ভালো করে শিখো, তারপরে আমরা একটা ফুড পেজ খুলবো, তারপর সেখান থেকে তুমি পুডিং বানাবো, আমরা সারা Bangladesh এ ডেলিভারি দিব। ওখান থেকে যে ইনকামটা হবে ওই টাকা দিয়ে তোমাকে আইফোন কিনে দেবো।
আমি একটা পুডিংও বানাবো।
তুমি একটা ফুড পেজ খোলো, কুকিং পেজ খোলো, হোমমেড ফোন।
আমি যদি, হ্যাঁ আচ্ছা, তুমি একটা ফুডের দোকান খোলা, আমি যদি পুডিং বানাই তাহলে যা টাকা হবে যা সব আমার।